জঞ্জাল সাফাইয়ের কাজে আরও গতি আনতে বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে ইংরেজবাজার পৌরসভা। বুধবার জঞ্জাল সাফাইয়ের সেই গাড়ি পেল পৌরসভার 24 নম্বর ওয়ার্ড, যা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলেন 24 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুতপা দাস ঘোষ। তিনি নারকেল ফাটিয়ে জঞ্জাল সাফাইয়ের গাড়ির আনুষ্ঠানিক পথ চলা শুরু করেন। উপস্থিত ছিলেন 24 নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর শশাঙ্ক বসাক, সমাজসেবী রতন ঘোষ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই প্রসঙ্গে কাউন্সিলর সুতপা দাস ঘোষ জানান, ইংরেজবাজার পৌরসভার পক্ষ থেকে জঞ্জাল সাফাইয়ের জন্য তারা একটি গাড়ি পেলেন, যা এখন থেকে দিবারাত্রি গোটা ওয়ার্ড এলাকায় ঘুরবে। বাড়ি বাড়ি থেকে পচনশীল ও অপচনশীল আবর্জনা পৃথক পৃথকভাবে সংগ্রহ করবে। এজন্য তারা ওয়ার্ড এলাকায় ঘুরে ঘুরে সাধারণ মানুষকে এই বিষয়ে সচেতন করেছেন, যাতে তারা আবর্জনা পৃথকীকরণ করে জঞ্জাল সাফাইয়ের গাড়িতে ফেলেন।
সমস্ত ওয়ার্ডগুলোতে যে নোংরা ফেলার জন্য, নোংরা বলতে হচ্ছে যেগুলো বাড়ির গার্বেজ, সেগুলো ফেলার জন্য একটা স্বয়ংক্রিয় ট্রাকের ব্যবস্থা করা হয়েছে এবং সেই ইয়েতে আমার 24 নম্বর ওয়ার্ডেরও আজকে সেই গাড়িটি উদ্বোধন হলো এবং সেখানে আমাদের যেগুলো পচা জিনিসপত্র নোংরা, সেটা আলাদা করে ওর মধ্যে ফেলতে হবে এবং যেগুলো শুকনো জিনিস সেগুলো আলাদা করে ফেলতে হবে। তো এই ইয়েটা ব্যবস্থাটা থাকবে হচ্ছে দিন রাত্রি সব সময়ের জন্য, পুরো ওয়ার্ড জুড়ে এরা কালেক্ট করবে নোংরাগুলো।
Malda Today.